আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো স্বপ্নে মক্কা শরীফ দেখলে কি হয়, স্বপ্নে মক্কা শহর দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি, আপনাদের সাথে আমি শেয়ার করব। দর্শক, যদি ভিডিওটা দেখেন অনেকটাই উপকৃত হতে পারবেন। সঠিক কিছু স্বপ্ন ব্যাখ্যা আপনাদেরকে আমি জানাবো ইনশাআল্লাহ। দর্শক, আপনারা অনেকেই স্বপ্নে মক্কা শরীফ দেখতে পারেন, কাবা ঘর দেখতে পারেন। এরকম স্বপ্ন দেখা আপনার সৌভাগ্যের প্রতি ইঙ্গিত করবে। স্বপ্ন যদি আপনি মক্কা শরীফ দেখতে পারেন, কাবা শরীফ দেখতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার জীবনটা সৌভাগ্যময় হবে। আপনার জীবন থেকে যাবতীয় চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, আপনার সুখে শান্তিতে জীবন কাটবে। স্বপ্নে আপনি মক্কা শরীফ দেখলেন মানে এমনটাও বোঝায় যে আপনি হজ করতে পারেন, হজ নসিব হবে। বিশেষ করে হজের মৌসুমে যদি মক্কা শরীফ দেখেন তাহলে আপনি হজে যেতে পারবেন, এমনটা আশা করা যায়। দর্শক, স্বপ্নে যদি মক্কা শরীফ দেখেন তাহলে আপনি নামাজি হবেন এমনটাও বোঝে, বা আপনার নামাজের পাবন্দ করা উচিত ইনশাআল্লাহ। আপনি নামাজের ব্যাপারে যত্নবান হবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে নিজেকে মক্কা শহরের উদ্দেশ্যে রওনা হতে দেখেন, আপনি মক্কা শহর উদ্দেশ্যে ভ্রমণ করলেন, তাহলে এমন স্বপ্ন আপনার শুভ ভাগ্যের প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ, আপনার সামনে জীবনে ভালো পরিবর্তন আসবে, উন্নতির একটা লক্ষণ আপনার জীবনে আসবে। আপনি চাকরি বাকরি থাকলে প্রমোশন হবে, ব্যবসা বাণিজ্য আপনার থাকলে ব্যবসা আপনি লাভবান হতে পারবেন। এরকম স্বপ্ন হজ আদায়ের পূর্বাভাসও বহন করে। দর্শক, আপনি স্বপ্নে নিজেকে মক্কা শহরের মধ্যে উপস্থিত দেখলেন, তাহলে এরকম স্বপ্ন দেখা আপনার সম্মান বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। আপনি সম্মান লাভ করতে পারবেন, মর্যাদাবান লাভ করতে পারবেন। দর্শক, এরকম স্বপ্ন দেখা, স্বপ্নে নিজেকে মক্কা শহরের মধ্যে দেখার আরও একটা ব্যাখ্যা যে আপনি জীবনে নিরাপত্তা লাভ করতে পারবেন, শত্রু থেকে, দুশ্মন থেকে, হিংসুকদের থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন, আপনি নিরাপত্তা লাভ করতে পারবেন। কারণ কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে, ওমান দাখলাহু কানা আমিনা, যে ব্যক্তি হেরেম শরীফে প্রবেশ করে, মক্কাতে প্রবেশ করে, সে নিরাপদ হয়ে যায়। তো আপনি যদি স্বপ্নের মধ্যে দেখতে পারলেন যে আপনি মক্কা নগরীতে আছেন, তার মানে আপনি জীবনে নিরাপত্তা লাভ করতে পারবেন, বিপদ আপদ চিন্তা পেরেশানি যায় ঝামেলা থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে আপনারা যদি কেউ হজ করতে দেখেন বা হজের কোনো বিধান আঞ্জাম দিতে দেখেন, তাহলে এটা দেখাও সৌভাগ্য লাভের প্রতি ইঙ্গিত করে, মনের আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করুন, আর খারাপ খারাপ স্বপ্ন থেকে হেফাজত করুন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।